আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে এই বছরের সবচেয়ে বড় একটা অফার দিব বেনারসি শাড়ির মধ্যে, বিয়ের বেনারসি শাড়ি। আজকের ভিডিওতে যে বেনারসিগুলো আপনারা দেখছেন, এখানে সবগুলা বেনারসি শাড়ি, সবগুলা যে বেনারসিগুলাই নেবেন আপনি, প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় পাবেন আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ি কালেকশন। যারা কম প্রাইসের মধ্যে বিয়ের বেনারসি চান, আমি বলবো অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এবং অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। কালারটা দেখেন, এটার কালারটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ জাম টাইপের একটা কালার।
দুই পাড়ে খুলতে হবে, এক পাড়ে এক পাড়ে।
এটার কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়ি, একটা বেনারসি শাড়ি বর্তমানে স্টার্টিং প্রাইস 6000 7000 টাকা থেকে। এবং আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা বেনারসি শাড়ি, বিয়ের বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা রানী গোলাপি টাইপের একটা কালার।
কি বলো, সত্যি 2500?
এটা সত্যি আজকে 2500 টাকায় দিয়ে দিলাম আমরা। এটা আপুদের জন্য একটা বড় ধরনের অফার।
পুরো মাথা নষ্ট।
যারা অনেকে আছেন, দেখা যায় আপনারা বাজেটের জন্য বিয়ের বেনারসিগুলো নিতে পারেন না, আমরা পূর্ণিমা শাড়ি এই শাড়িগুলো, এই বেনারসি শাড়িগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিলাম মাত্র 2500 টাকায়। এটার কালারটা অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা প্যাটার্নের। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা কালারটা দেখেন মেরুন কালার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা করে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে ব্লাউজের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন, ওয়াটার ব্লু টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর। এবং এইটার মধ্যেও কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই বেনারসি শাড়িগুলো যারা নিতে চান, আমাদের এই বছরের সবচেয়ে বেশি বিয়ের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। শাড়ির কালেকশন, লেহেঙ্গার কালেকশন, সব ধরনের কালেকশনই। এবং এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, ডিপ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইসও কত দিচ্ছি আমরা ভাই?
2500 টাকা,
2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িটা। যেটার কালারটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ জরির কাজ করা, সাচ্চা জরিতে কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
2500
2500 টাকায়। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, ক্রস টাইপের একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এবং আঁচলের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা শাড়িতে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে এটার কালারটা দেখেন ইয়েলো কালারের মধ্যে। অনেকে আছেন বেসিক্যালি যারা ব্রাইড যারা আছেন, দেখা যায় হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ইউনিক ভাইবে থাকতে চান, একটা বেনারসি শাড়ি পরতে চান, আমি বলবো এই শাড়িটা নিয়ে নেন। এটা 7000 8000 টাকার বেনারসি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে। এটা ডিপ পার্পল, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেলটা স্ট্রাইপ একটা ডিজাইন, ডাবল পার্টের।
মনে হচ্ছে যে ভাই 7000 টাকা 8000 টাকা মনে হচ্ছে।
7000 8000 টাকার বেনারসি কিন্তু আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র 2500 টাকায়। এটার কালারটা অনেক সুন্দর।
এটা কাঠালি কালার।
কাঠালি টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সাচ্চা জরিতে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর, রেডিশ টাইপের একটা কালার এটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, লাইট রানী গোলাপি টাইপের একটা কালার। এটা অল ওভার বডিটার মধ্যে কাজ করা, পাড়ের প্যানেলও খুব সুন্দর এবং ব্লাউজের প্যানেল থাকবে। অনেকে আছেন যারা একটু ফোর কোয়ার্টার বা ফুল হাতে স্লিভ দিয়ে ব্লাউজ মেক করতে চান, এগুলোর সাথে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে, যেটা আঁচলের প্যানেল, অনেক সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
এটা দেখেন ডিপ পার্পল কালার, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেলটা অল বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে, ডিপ পার্পল কালার মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা, এটা কপার জরি দিয়ে কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আমাদের এই বেনারসি শাড়ির প্রচুর কালেকশন আসছে, প্রচুর কালেকশন আসছে। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন। এই যে এটার কালারটা দেখেন, রানী গোলাপি টাইপের একটা কালার, এটা রানী গোলাপি টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র
2500 টাকা।
2500 টাকা, অনলি 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন টাইপের একটা কালার, কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা আঁচল এবং পাড়ের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, মেরুন টাইপের একটা কালার। এটা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এগুলোর মধ্যে হাজারো কালেকশন শোরুমে আসলে দেখতে পারবেন। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে যে আমাদের 2500 টাকার অফারের বেনারসিগুলো আমাদের শোরুম ভর্তি কালেকশন করা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।